আজ রাজ্য ভিত্তিক স্বচ্ছতাই সেবা প্রকল্প লঞ্চ হল AGARTALA য়। রাজধানীর রবীন্দ্র ভবনে আয়োজিত হয় এই কর্মসূচি। কর্মসূচির উদ্বোধক ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে ছিলেন রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক দীপক মজুমদার, রাজ্য পূর্ত সচিব ব্রিজেশ পাণ্ডে, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং, রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ রাজ্য সরকারের লাইন ডিপার্টমেন্টের উচ্চপদস্থ আধিকারিকেরা। সভায় ছিলেন AGARTALA পুর নিগমের সাফাই কর্মীরাও। সভায় উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন,
এখানে যে স্বচ্ছতা হি সেবা, এটাকে যদি সফল করতে হয় সমস্ত জায়গায়, গ্রাম শহর যে কোনো জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান, তাহলে এখানে একদিন অলরেডি আমরা কিন্তু শপথ নিয়েছি, এখানে বলেছি আমরা, কিন্তু সেটা যাতে শপথে না থেকে যায়, আমার কাছে যে কাগজ দেওয়া হয়েছে এখানে বলা হচ্ছে যে একদিন এক ঘন্টা করে সবাই যেন আমরা সবাই শ্রমদান করি, সেটা যাতে আমরা করি, সেটা আমার আবেদন রইল। আপনাদের এখানে যারা উপস্থিত আর যারা মিডিয়া বন্ধুরা আছে তাদের মাধ্যমে আমি সমস্ত TRIPURA বাসীকে বলবো যাতে আমরা একদিনে এক ঘন্টা এক মিনিট আমরা যাতে শ্রমদান করি এই স্বচ্ছতা অভিযানের জন্য। যারা আমাদের সাফাই মিত্র সুরক্ষা যারা আছেন, সাফাই মিত্র সুরক্ষা শিবির আমরা সেখানে সাফাই কর্মীদের জন্য আমরা সেখানে করতে যাচ্ছি বিভিন্ন জেলা এবং ব্লক করে। বিশেষ করে এখন কিন্তু দুর্গা উৎসব আছে, অন্যান্য উৎসব আছে পাশাপাশি, সেখানে আমি যারা প্যান্ডেল যারা করছেন সেখানেও কিন্তু স্বচ্ছতা অভিযানে তারাও যেন বিভিন্ন কিছু কার্যক্রম রাখছেন এবং তাদেরও যেন একটা ক্যালেন্ডার করেন ওনারা এই কাজটার মধ্যে যুক্ত হওয়ার, এবং এটা যেন শুধু 14 দিন 15 দিন না, সারা বছরে যেন সেটা আমরা।